আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে পাঁচ মিনিটের মধ্যে WiFi Speed Boost করবেন। সর্বপ্রথম আমার স্পিডটা দেখেন, আমার স্পিডটা হলো মাত্র তিরিশ এমবিপিএস, তিরিশ এমবিপিএস এর উপরে ওঠে না। দেখতে পাচ্ছেন এখানে আমার মাত্র স্পিড হলো তিরিশ এমবিপিএস। এখন আমি একটা ফাইল ডাউনলোড করে দেখাই আপনাদের। আমার ফাইল ডাউনলোড করতে গেলে মাত্র তিন এমবিপিএস এর উপরে হয় না, তিন এমবিপিএস অথবা দেখা যায় যে এক এমবিপিএস আইসা পরে দুই এমবিপিএস আপ ডাউন করে। তো এই স্পিডটাকে আমি কিভাবে এখন বুস্ট করব এটা আপনাকে আপনাদের দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমরা যে এখানে দেখতে পাচ্ছেন মাত্র দুই এমবিপিএস। সর্বপ্রথম আমরা ক্রোমে যাব, ক্রোমে গিয়ে প্রক্সিফায়ার লিখে সার্চ করব। এই যে প্রক্সিফায়ার এসে বসছে, তো প্রক্সিফায়ার ওপেন করে এখান থেকে প্রক্সিফায়ারটা ইনস্টল করে নেব, ডাউনলোড করে ইনস্টল করে নেব অ্যাপটা। তো সেকেন্ড আপনি এখন প্রক্সিফায়ারটা ওপেন করব। ওপেন করার পর এখানে আমাদের আইপিটা সেট আপ করতে হবে। যে এখানে আমার বাম ডাইনের এখানে একটা আইপি দেওয়া আছে, I P port, user name, password. তো আইপি পোর্টটা এখানে বসাইতে হবে, এই প্রক্সিফায়ারের মধ্যে সেট আপ করতে হবে। এখন অ্যাড বাটনে ক্লিক করে আমরা এই আইপিটা কপি করে এখানে সেট আপ করে নেব। এটা হলো সক্স ফাইভ আইপি। এখানে আমরা পোর্ট বসাবো, আইপি বসাবো, এখানে ইনেবল করে এই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিব আমরা। এখন চেক ক্লিক করবো, চেক ক্লিক করে প্রক্সি ওয়ার্কিং লেখা আসছে। তো এখন ওকে দিয়ে ইয়েস করব, ওকে। এখন আমরা স্পিডটা টেস্ট করে দেখব যে আমার স্পিডটা বাড়ছে কিনা। দেখেন এখন স্পিডটা দেখতে পাবেন আমার যে রিয়াল স্পিডটা এটা বাড়ছে কিনা। আমার রিয়াল স্পিডটা দেখেন এই যে সত্তর আশিতে চলে গেছে। তো এখন আমরা একটা ফাইল ডাউনলোড করে দেখি যে স্পিডটা বাড়ছে কিনা। এখন আমরা একটু অফ করে আবার অন করব ডাউনলোড। এই যে এখন দেখতে পাবেন যে স্পিডটা কীরকম করে বাড়ে। দেখেন স্পিড বেড়ে গেছে, দশ এমবি হয়ে গেছে। আগে ছিল দুই এমবিপিএস, এক এমবি, দুই এমবি, তিন এমবি। আমার স্পিডটা আপ ডাউন করতো আগে এক দুই তিনের মধ্যে, এখন দশ এমবি হয়ে গেছে। তো যাদের এরকম স্পিড লাগবে তারা আমাকে whatsapp এ নক করতে পারেন, বা আমার telegram চ্যানেল আছে, ওইখানে প্রায় দেড় হাজারের উপরে মেম্বার আছে। যে দেখেন প্রক্সি ফায়ার অফ করে দিলাম, প্রক্সি ফায়ার অফ করার সাথে সাথে স্পিড কমে গেছে। এ দেখেন আমার রিয়াল স্পিড আগে যে স্পিডে নামছে, প্রক্সি ফায়ার অফ করার পরে এই স্পিডে নামতেছে।
তো এখন আবার প্রক্সি ফায়ারটা ওপেন করবো আমি। ওপেন করে আবার এই ডাউনলোডটা অফ করে আবার অন করতে হবে। তো ডাউনলোড অফ করে অন করার সাথে সাথে দেখেন প্রক্সি ফায়ারে অনেক নিট ডিএম এর লেখাগুলো এসে বসছে। তো এই যে এখন দেখেন স্পিডটা নয় এমবি দশ এমবি করে হয়ে গেছে। তো এরকম আইপি যাদের লাগবে তারা আমার whatsapp নাম্বারে যোগাযোগ করবেন।